হ্যালো গাইস, অনেক দিন পরে দুপুরবেলা ভাত খাওয়াটা শেয়ার করতে চলে আসলাম। আজকে খুব মজার মজার জিনিস, এই জিনিসগুলো আমার খুব পছন্দ। কি দিয়ে খাচ্ছি আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে পুঁই শাক দিয়ে বুটের ডাল রান্না করেছি, এটাও আমার খুব পছন্দ। আমি এটা মাংস দিয়েও করি, আজকে মাংস ছাড়া করেছি। এখানে হচ্ছে লইট্টা শুটকি লইট্টা মাছ ভুনা। আমি আসলে লইট্টা মাছ ভুনা খুব একটা পছন্দ করি না, কিন্তু আমার হাজব্যান্ডের জন্য করেছি এবং দেখলাম বেশ টেস্ট হয়েছে এবার, যে কারণে লইট্টা মাছ নিয়েছি। আর এখানে নিয়েছি গরুর ভুঁড়ি। গরুর ভুঁড়ি আমি খুবই পছন্দ করি, আমি না শুধু, আমার বাসার সবাই খুব পছন্দ করে। এটা হচ্ছে গরুর ভুঁড়ি, খুব মজা করে খাবো। তো প্রথমে আমি লেবুটা একটু নিয়ে নেই, কারণ এই ধরনের খাবার লেবু ছাড়া কিন্তু ভালো লাগে না, তাই না? পুঁই শাকটা বুটের ডাল দিয়ে কে কে পছন্দ করেন? আমি মাংসও দিই সাথে, বিসমিল্লাহ, মাঝে মাঝে বিসমিল্লাহ। যদিও আমার পুঁই শাকটা আমি গতকাল রান্না করেছি, এত মজা লেগেছে এবং এখনও খুব টেস্ট। ভীষণ মজা। লইট্টা মাছ, আসলে আমি লইট্টা মাছটা তো নিজের হাতেই রান্না করি, কিন্তু আমার খুব একটা ভালো লাগতো না। তো ধনিয়া পাতা টাতা দিয়ে লইট্টা মাছটা রান্না করেছি, বেশ মজা দেখলাম যে। এই মাছটা আসলে খুব ভীষণ সেন্সিটিভ, এই লইট্টা মাছ রান্না করা অনেক সাবধানে রান্না করতে হয়, কারণ হচ্ছে না হলে একদম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আমি কিন্তু সুন্দর করেই রান্না করি, কিন্তু আমার তারপর একটু নরম নরম লাগে দেখে আমার আসলে, কিন্তু এখন দেখলাম ভালোই লাগে। তার মানে মানুষের কিন্তু রুচি চেঞ্জ হয়। আর গরুর ভুঁড়ি, আমার মনে হয় গরুর ভুঁড়ি পছন্দ করে না এরকম মানুষ বাংলাদেশে নাই। অনেক দিন পর খুব ভালো লাগছে, কারণ সবগুলো খাবার পছন্দের। আমি ভাত একেবারে কম খাই দুপুরবেলা, কিন্তু আজকে আমি অনেকগুলো ভাত খাচ্ছি। এই যে, যদিও আমার খুব ইচ্ছা করছে আমাদের রাখি আপার মতো কচর মচর করে মরিচ খেতে, কিন্তু আমার ডাক্তারের নিষেধ ঝাল খাওয়া, সো খেতে পারছি না। ভীষণ মজা।
লইট্টা মাছ কারা কারা পছন্দ করেন কমেন্ট করবেন, এবং সাথে গরুর ভুঁড়ি কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। খুব মজা। মজা। আমার কিন্তু অলরেডি এক প্লেট ভাত সাবার, আরও খুব ভাত নিয়ে খেতে ইচ্ছা করছে, কিন্তু না, এত বেশি খাওয়া যাবে না, এমনিতেও কিন্তু বেশি খাই। খুব মজা।